হঠাৎ করেই একটা বিশেষ কাজে আমাকে dhaka বিশ্ববিদ্যালয়ে যেতে হচ্ছে। সব সময় আমি বাইকে চলাফেরা করি, আজকে ভাবলাম যে মেট্রো রেলে যাব, একটু ভালো লাগবে তাই। তো প্রথমেই আমি আগারগাঁও মেট্রোরেল স্টেশন থেকে টিকিট কেটে আমি dhaka বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা হলাম। মেট্রো রেলে অনেক মানুষ, অনেক অনেক মানুষ অনেক একসাথে যাতায়াত করে। তো আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যখন মেট্রো রেলের জানলা দিয়ে, জানলা ঠিক বলে কাচের দেয়াল দিকে যখন চতুর্পাশে আমি তাকাই, পরিবেশটা এত সুন্দর এবং মনোমুগ্ধকর। বিশেষ করে যারা ভ্রমণ পিপাসু বা প্রাকৃতিক সৌন্দর্য পিপাসু, তারা আসলে বুঝতেই পারবে না যে আসলে dhaka শহরের ভিতরেই এই সংসদ ভবন বা তার আশেপাশে এতগুলো গাছপালা এবং এত সুন্দর পরিবেশ, আসলে এটা অকল্পনীয়। আমি আসলে কখনোই এভাবে ভাবি নাই। আমার কাছে মনে হয়েছে যে এটা মধুপুর অথবা গাজীপুর কোনো বাগান হতে পারে। হুম, আমার কাছে তাই মনে হয়েছে। মানে সময় যে কিভাবে দেখতে দেখতে চলে গেছে আমি আসলে বুঝতেই পারি নাই। আমার কাছে খুবই সুন্দর লাগছে, মানে সবসময় সুন্দর লাগে, বিশেষ করে যখন আমি মেট্রো রেলে ভ্রমণ করি তখন আমার কাছে খুবই ভালো লাগে। দেখতে দেখতে আমি অলরেডি চলে আসলাম মেট্রো রেলের প্ল্যাটফর্মে। এখানে দেখা যাচ্ছে যে আসলে বিভিন্ন বয়সের মানুষ আসে, মাঝে মাঝে বসে সময় কাটায়। যদিও এখানে আসলে বেশি আপনি সময় একটা নির্ধারিত অতিরিক্ত সময় এখানে অবস্থান করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে ফাইন দিতে হবে। দেখতেই পারতেছেন যে এটা হচ্ছে বাংলাদেশের চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। ঠিক কতটা সুন্দর লাগতেছে, তো আমার কাছে খুবই ভালো লাগছে। আশা আমি যেটা বলছিলাম যে সময় পেলে আমি মাঝে মাঝে মেট্রো রেলে ঘুরতে যাই, আমার কাছে ভালো লাগে। তখন মনে হয় যে না, dhaka শহরে আমাদের একটা সুন্দর জায়গা, মানে একটা সুন্দর একটা জিনিস আছে, সেটা হচ্ছে মেট্রোরেল। এখানে গেলে মনটাই অনেক ভালো হয়ে যায়। খুবই সুন্দর মেট্রোরেল জার্নি। আমার মনে হয় বাংলাদেশে বিমানের পরে এটাই হবে সবচেয়ে আকর্ষণীয় সুন্দর দৃশ্যগুলোর মধ্যে একটি। তো আমি এই তো চলে আসছি আগারগাঁও মেট্রোরেল স্টেশনে। এখন নেমে যাব এবং আমার গন্তব্যে পৌঁছে যাব। আমার এই ছোট্ট ভালো লাগাগুলো আপনার কাছে শেয়ার করলাম। তো এর মাঝখানেও অনেক ঘটনা ঘটে থাকে। যাক, এই যে এখানে দেখেন লুঙ্গি পরে একজন আসছে, সে কিন্তু আসলে বুঝতে পারতেছে না এই কার্ডটা কোথায় দিতে হবে। তো যাক, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।